গাইস, এখন আমার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন আব্দুর রহমান,
এই না আমি বিয়ে করবো না গাইস, আপনারা হলে ভাঙার লোক,
নৌশাদ, নৌশাদ আছে। হাই বলো, হাই। তুমি যে পিকনিকে যাচ্ছ, তোমার কেমন ফিল হচ্ছে এখন?
আমার কোনো ফিল নাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখন আছে আমাদের সামনে আমাদের বস নাফিস। নাফিস, তোমার অনুভূতি কি আছে পিকনিকে?
চিল চিল জাস্ট চিল।
শুধু চিল।
করো কেন?
এই তো আব্দুর রহমান। তো গাইস, দেখা হচ্ছে Rajshahi তে।
গান ছাড়ি ওইটাই মৌসুম, কিরে কুসুম বাইতা দে কোন সুম, আইসকা জাইকা নাইগা কুসুর, দুধ দিয়া দোসুর পয়সা উসুল, এদিক ক্যাচাল দেখলে কিক চলে, বয়াতনে ছবি দেই তোরে দেখলে জোরে হার্ট বিট চলে, আমগো নাম কবি সব হানে বিগ কানেকশন, ডাইন বামে সব গিলা হিট,
আমরা এখন রয়েছি Rajshahi মানে Ruet.
যেমন লাগে ঈদ কালেকশন, দীপ যেই দেশ যা খায় উইয়া গিল তার না হুদাই মা খায়, গ্রামগঞ্জের থেকে ঢাকায় তরতে আমার ফ্যান বেশি তরে লাকায়।
আপনারা ভিউ দেখতে পাচ্ছেন।
Hey boys,
আমাদের সাথে রয়েছে আমাদের গুরু নৌশাদ, মাথা নষ্ট। নাইস নাইস, জোস। ইয়া, Rajshahi তে এসেছেন। অত ওই সর্বনাশ, ওরা কি পোজ নিছে গো? এ নাফিস, তোমরা কি পোজ নিছো গো? এ আসো নাফিস।
এই একটা ভিডিও করো, ভিডিও।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে Ruet ক্যাম্পাসে অবস্থিত।
রুয়েটে অবস্থান করেছি।
এখানে হে ভাইয়া, hello, look look, this time your journey, full journey.
হ্যাঁ, আমরা এখন
আমরা এখন রুয়েটে অবস্থান করেছি। আমাদের সময়টা এখন অনেক আনন্দে কাটবে আশা করি ইনশাল্লাহ।
আব্দুর রহমান, তোমার এক্সপিরিয়েন্স কেমন হলো আজকে এই পিকনিকে এসে?
এই পিকনিকে এসে আমার এক্সপিরিয়েন্স তো একটা অভিজ্ঞতার মাধ্যমে প্রকাশ পাচ্ছে।
ভাই, তুমি যে এখানে এসেছো, তোমার কেমন মানে এক্সপিরিয়েন্স এখানে আসার?
এক্সপিরিয়েন্স এখানে এসে কোনো বিটিতেও দেখতে পাই।
खत्म, Bye bye, tata, good bye, Gaya.
Hello ভাইয়া, এখানে তো আলাম কিন্তু ভার্সিটির কোনো মেয়ে পাঠান পারতেছি না।
হ্যাঁ, আজকে দুঃখজনক হলে সত্য, আজকে শুক্রবার ছিল, যে কারণে আমরা এখানে এসে একটি মেয়ে, মানে একটা বাচ্চা হলে একটা মেয়েকে আমরা দেখতে পাইনি।
হ্যাঁ পাইনি।
এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার।
রিয়েলি ভাই, ভাই।
হ্যাঁ, তো চলুন এগিয়ে যাওয়া যাক। দর্শক সবাই দেখুন ভিডিও, মানে ছবি তুলতে সবাই ব্যস্ত এখানে সবাই।
দেখো ছবি তোলো রে। Wow, this is Jihad. He is my মনে হচ্ছে এর সাথে একটা গান দিলে।
Rajshahi university boss. আরে স্যাংরা, আমরা তুমি ভাইরা ভাইরা।
Right. Wow.
চলুন দর্শক, we are places.
Okay, man.
হ্যাঁ।
Nafis একটা পাওয়া। নাফিস পাওয়া।